আমার আল্লাহ রব্বুল আলামিন যেই বিধিবিধান দিয়েছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বিধি বিধানগুলো দিয়েছেন সেইগুলো মেনে চলো, সেইগুলো অনুকরণ করো, চলো। দেখবা আল্লাহর রহমত তোমার উপরে বর্ষিত হয়ে গেছে। আল্লাহর রহমত যদি তোমার উপরে থাকে, এই মুমিন তুমি কখনো গুনাহ করতে পারবা না। আল্লাহর ভয় সব সময় তোমার ভিতরে থাকবে। এই গোলাম, এই তো সামনে কোরবানি আসতেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে কুরবানি দেওয়ার সামর্থ্য দিয়েছেন, সে যদি কুরবানি না দেয়, কত বড় একটা গুনার ভিতরে সে পড়বে। যদি জানতারে গোলাম, আল্লাহ পাক যে বিধি বিধান দিয়েছেন এইগুলো যদি অনুকরণ করে চলতে পারো, মানতে পারো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত খুশি। তবে এর ভিতরে কিছু কথা আছে। এক নম্বর পয়েন্ট হলো, তুমি যখন কুরবানি করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কুরবানি করার সামর্থ্য দিয়েছেন, তোমাকে খেয়াল রাখতে হবে, তোমাকে খেয়াল করতে হবে। তুমি যেই টাকা দিয়ে গরু কিনবা, ছাগল কিনো, যাই দিয়ে করো না কেন, যেই টাকা দিয়ে মনে করো একটা গরু কিনে কোরবানি করবা, ওই টাকা দিয়ে তুমি কোরবানি করবার যুবক, এই মুমিন, তুমি যখন কোরবানি করবা তোমাকে ভালো করে বুঝতে হবে যে এই কোরবানির টাকাটা আমার হালাল টাকা কিনা ঠিক জায়গায়। এক নম্বর পয়েন্ট গেল। দুই নম্বর, আমি যেই টাকা দিয়ে কোরবানিটা কিনবো তোমাকে আগে চিন্তা করতে হবে, ভাবতে হবে এই টাকাটা আমার হারাম পথের কিনা। এই টাকাটা যদি হারাম হয় কোরবানি দিয়েও কোনো লাভ নাই, হবে না। তাহলে মূল বিষয় হলো কোরবানি দিবেন আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহর মহব্বত সৃষ্টি হওয়ার জন্য। অতএব কোরবানি দেওয়ার আগে সতর্ক হইতে হবে। দিলের ভিতরে যদি কোনো অহংকার না থাকে, অহংকার না থাকে, কেমন অহংকার উদাহরণ দিলে বুঝবেন। পয়েন্ট হলো, তোমার পাশের বাড়িতে একজন ছাগল কোরবানি দেয়, তুমি দেও গরু। তুমি বলতেছো দেখ দেখ গরু কোরবানি দেয়, আমার কত টাকা, আমি বড় একটা গরু কিনে কুরবানি দিই। এমন চেতনা যদি তোমার ভিতরে থাকে, তোমার কুরবানি কবুল হবে না।
প্রথম নম্বর পয়েন্ট কি বললাম? যেই টাকা দিয়ে কুরবানি কিনবা ওই কুরবানির টাকা হালাল হইতে হবে। তোমাকে চিন্তা করতে হবে টাকাটা হালাল কিনা। এই গোলাম, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য যেই জিনিসটা তুমি আল্লাহর জন্য দিলা, ওই জিনিসের ভিতরে যদি ভেজাল হয় তাহলে তোমার ওই জিনিসটা আমার মাওলার কাছে পৌঁছাবে না, তোমার কোনো লাভই হলো না রে যুবক। এই জন্য রে গোলাম, আল্লাহকে পাইতে হলে ক্ষমতা লাগে না, আল্লাহকে পাইতে হলে পাওয়ার লাগে না, আল্লাহর ভালোবাসা পাইতে হলে টাকা পয়সা লাগে না, আল্লাহর ভালোবাসা পাইতে হলে আল্লাহর ভালোবাসা পাইতে হলে দুনিয়াদারি মানুষের কাছে যাওয়া লাগে না। আল্লাহকে পাইতে হলে যাও এই মুমিন, আমার আল্লাহকে ছোঁয়াও যায় না, ধরাও যায় না, তবে আমার আল্লাহ কেমন এর অনুভূতি যদি নিতে চাও, তাহাজ্জুদের নামাজে সিজদায় গিয়া পড়ো, তখন বুঝতে পারবা আমার আল্লাহর অনুভূতি কেমন, আল্লাহর সাথে কেমন প্রেম।